বেগম খালেদা জিয়া বাংলাদেশের প্রথম নারী মুক্তিযোদ্ধা, এ দাবিতেই আজ উত্তাল রাজনৈতিক অঙ্গন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যে নতুন করে শুরু হয়েছে এক ঐতিহাসিক বিতর্ক। তাহলে সত্যি কি বেগম খালেদা জিয়া মুক্তিযুদ্ধের ইতিহাসে এক অনন্য ভূমিকা পালন করেছিলেন, যা এতদিন আড়ালে ছিল? উনিশশো একাত্তর সালের চব্বিশে মার্চ চট্টগ্রাম সেনানিবাসে যখন পাকিস্তানি সেনারা অষ্টম ইস্ট বেঙ্গল রেজিমেন্টের অস্ত্রাগার দখল করতে উদ্যত, তখন দৃশ্যপটে উঠে আসেন বেগম খালেদা জিয়া। বিএনপির দাবি, সেই সংকটময় মুহূর্তে মেজর জিয়ার অনুপস্থিতিতে খালেদা জিয়া তাৎক্ষণিক সিদ্ধান্ত নেন এবং অস্ত্র দখল রোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। মির্জা ফখরুল বলেন, এই সিদ্ধান্ত শুধু অস্ত্রাগার রক্ষা করেই থেমে থাকেনি, বরং মুক্তিযোদ্ধাদের মনোবলকে তীব্রভাবে বাড়িয়ে দেয় এবং স্বাধীনতার ঘোষণার মঞ্চ প্রস্তুত করতে সহায়তা করে। মির্জা ফখরুল আরও বলেছেন, বেগম খালেদা জিয়ার সাহসিকতা এবং উপস্থিত বুদ্ধি মুক্তিযুদ্ধের প্রাথমিক ধাপগুলোর মধ্যে অন্যতম প্রধান চালিকা শক্তি হয়ে কাজ করেছে। তার ভূমিকা ছিল মুক্তিযোদ্ধাদের জন্য এক অনুপ্রেরণার উৎস। কিন্তু এই দাবি নিয়ে তৈরি হয়েছে তুমুল বিতর্ক। আওয়ামী লীগ সহ বিভিন্ন রাজনৈতিক দল এই বক্তব্যকে নিতান্তই হাস্যকর এবং ইতিহাস বিকৃতির প্রচেষ্টা বলে আখ্যায়িত করেছে। তাদের মতে, মুক্তিযুদ্ধে বেগম খালেদা জিয়ার ভূমিকার কোনো ঐতিহাসিক নথি নেই। এমনকি মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে কাজ করা গবেষকরাও দ্বিধা বিভক্ত। অবসরপ্রাপ্ত মেজর সৈয়দ আবু বকর সিদ্দিকের মতে, খালেদা জিয়ার সেই দিনের ভূমিকা মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে একটি মাইল ফলক। পাকিস্তানি সেনাদের পরিকল্পনা নস্যাৎ করে দিয়ে তিনি আমাদের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায় যুক্ত করেছিলেন। অন্যদিকে আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হয়েছে, এই দাবি একেবারেই ভিত্তিহীন। মুক্তিযুদ্ধের সময় বেগম খালেদা জিয়ার এমন কোনো ভূমিকার কথা ইতিহাসে নেই। এটি একটি রাজনৈতিক বিভ্রান্তির সৃষ্টি করার অপচেষ্টা। তাহলে কিভাবে দেখা হবে এই ঘটনাকে? রাজনৈতিক ইস্যু নাকি সত্যিকারের ইতিহাস? সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনীতিক এবং গবেষক মহলে এই নিয়ে চলছে তুমুল আলোচনা। কেউ বলছেন এটা এক নতুন দৃষ্টিভঙ্গি, আবার কেউ একে সরাসরি প্রপাগান্ডা হিসেবে প্রত্যাখ্যানও করছেন। বিএনপি মহাসচিবের দাবি অনুযায়ী খালেদা জিয়ার নির্দেশনায় সেই সময় মুক্তিযোদ্ধাদের মনোবল বেড়ে যায় এবং তা অষ্টম ইস্ট বেঙ্গল রেজিমেন্টের অস্ত্র রক্ষায় সহায়ক হয়। এর ফলেই স্বাধীনতার ঘোষণায় মেজর জিয়ার ভূমিকা আরও শক্তিশালী হয়। কিন্তু এই ঘটনার সত্যতা যাচাই কতটুকু সম্ভব?
মুক্তিযুদ্ধ বিষয়ক নথি ও গবেষণায় খালেদা জিয়ার এই ভূমিকার কোনো উল্লেখ এখন পর্যন্ত পাওয়া যায়নি। তবে বিএনপি মনে করে এই গল্প এতদিন আড়ালে ছিল, আর এখনই সময় এই গল্পকে সামনে নিয়ে আসার। এই বিতর্কের কেন্দ্রে রয়েছে আরেকটি বড় প্রশ্ন, মুক্তিযুদ্ধের ইতিহাসে নারীদের ভূমিকা কতটা যথাযথভাবে তুলে ধরা হয়েছে? গবেষকরা মনে করেন বাংলাদেশের মুক্তিযুদ্ধে নারীরা শুধু সহায়তামূলক ভূমিকা নয়, বরং অনেক ক্ষেত্রেই নেতৃত্বও দিয়েছেন। তবে তাদের কাহিনী ইতিহাসে কতটুকু জায়গা পেয়েছে সেই প্রশ্ন রয়েই যায়। বেগম খালেদা জিয়ার ভূমিকা নিয়ে বিতর্ক থাকলেও এটুকু সত্য যে মুক্তিযুদ্ধের ইতিহাসে নারীদের শক্তি এবং সাহসিকতা এক নতুন অধ্যায় তৈরি করেছিল। যদি সত্যিই খালেদা জিয়ার এই ভূমিকা সত্যি হয়, তবে এটি বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাসে একটি নতুন দিক খুলে দেবে। তাহলে বেগম খালেদা জিয়া কি সত্যিই বাংলাদেশের প্রথম নারী মুক্তিযোদ্ধা, নাকি এটি শুধু একটি রাজনৈতিক কৌশল? মুক্তিযুদ্ধের ইতিহাসের এই নতুন অধ্যায় কতটুকু আলোচনার যোগ্য? উত্তর খুঁজছে পুরো দেশ। তো এই ছিল আজকের বিশেষ প্রতিবেদন। আমাদের সাথেই থাকুন আরও আপডেটেড খবরের জন্য। Desk report, Change T V Digital.